হ্যালো বন্ধুরা, আমি আবারও ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ সেদিকে ভিডিও, দাড়িটা খুব শক্ত কড়া দাড়ি, নরম করে কাটতে হবে, দেখতেই পাচ্ছ। তো গাইস, এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে। দেখো প্রথমে জল মেরে নিলাম, এই যে একটু ক্রিম দিয়ে দাড়িটাকে নরম করে নিচ্ছি সুন্দরভাবে, কোনো রকম যেন কাস্টমারের অসুবিধা না হয়। নরম করে কাটলে দাড়িটা খুব সুন্দর ভালোভাবে কাটবে, ওই জন্য একটু মাসাজ করে নিচ্ছি ক্রিম দিয়ে, দাড়িটা খুব নরম হয়ে যাবে। মাসাজ করা আমার কমপ্লিট। দেখো বন্ধুরা, তো গাইস এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই যে আমার কাছে ডেনিম ডেটল ক্রিম আছে, ডেটল ক্রিম, এই ক্রিম দিয়ে শেভিংটা করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ব্রাশ নিয়ে ফেনা, এই যে দাড়িটা নরম করছি। যত আমি ঘষবো তত ঝাঁক হবে, ফেনা হবে, ও দাড়িটা খুব সুন্দর নরম হয়ে যাবে, তাতে কাটতে সুবিধা হবে, ব্লেড ভালোভাবে চলবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এরকম শক্ত দাড়ি কাটতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, ভয় করলে ভালো কাটা হবে না, কেটে যেতেও পারে। আর সবসময় কাজ করতে গেলে নিজের সুবিধা মতন করতে হবে, নিজের সুবিধা মতন করলে কোনো রকম অসুবিধা হবে না। আমি ফেনাটা ভালোভাবে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ফেনা চলছে, সাবানটা ভালোভাবে বুলাচ্ছি। দেখো বন্ধুরা, আমার দারুণ সুন্দর ঝাঁক এসে গেছে, দারুণ ঝাঁক হয়েছে, ফেনা রেডি আমার, খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে আর বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিও। দেখো বন্ধু, আমার ফেনা রেডি। ব্লেড, এই যে খুঁটটা নিয়েছি, খুঁটটা কিভাবে আমি ব্লেড লাগাবো তোমাদেরকে সব দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে দুটো ব্লেড, আমাদের এই ব্লেডটা আছে, একটু ব্লেডটা ভালো দিতে হবে, তাহলে দাড়িটা খুব সুন্দর কাটবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এইভাবে দাড়ি কাটলে স্কিন ভালো, এই যে পয়েন্টে দুটো খাপের মধ্যে ঢুকে যাবে। এই যে দেখতে পাচ্ছ, দেখালাম। যত ভালোভাবে দাড়িটা ভেজাবে তত ভালো সুন্দর করে কাটবে, স্কিন কোনো সময় অসুবিধা হবে না, স্কিনে কোনো অসুবিধা হবে না, স্কিন সবসময় যেন ভালো থাকবে। এই যে হাতে টানটা কিন্তু লাগবে, বাঁ হাতে টান সবসময় লাগবে। বাঁ হাতটা হচ্ছে গাইডলাইন, হ্যাঁ গাইডলাইন এটাতেই দেখাবে। এই যে টানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। সুন্দরভাবে কাটবে, স্মুথলি কেটে যাবে। এই যে হাতে টান থাকবে আর আস্তে আস্তে খুর চলবে, কোনো রকম অসুবিধা হবে না, তাড়াতাড়ি কিছুই নেই। এই যে টান দেখতে পাচ্ছ, এই বুড়ো আঙুলটা সবসময় টান লাগবে, টান দিতেই হবে, তাহলে দাড়িটা বা ব্লেডটা খুব সুন্দর চলবে। আর ব্লেড সবসময় চলবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে চলবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে কাটবে, কোনো রকম কাস্টমার বুঝতেই পারবে না যে আমি স্কিনের মধ্যে ব্লেড চালাচ্ছি বা হার্ড দাড়ি বা শক্ত দাড়ি কাটছি, কোনো রকমের অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি কাটছি। এই যে হাতে টান, সমান টান থাকবে, টান সমানে দিলে দাড়ি সুন্দরভাবে কাটবে, কাস্টমার পুরো খুশ হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। এইভাবে দাড়ি কাটলে স্কিন ভালো থাকবে, স্কিনেও কোনো অসুবিধা হবে না। এই যে টান, টান সব সময় লাগবে, বাঁ হাতটা সবসময় স্কিনটা ধরে থাকবে, টান চামড়া যত টান দিয়ে রাখবে বন্ধুরা তত ভালো কিন্তু ব্লেড চলবে আর দাড়িটা খুব সুন্দরভাবে কাটবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ওই দিকটা হয়ে গেল, এই দিকটা, এই যে আমার হাতে টান, বাঁ হাতে সমান টান থাকবে আর ডান হাতে আস্তে আস্তে স্কিনের মধ্যে খুর চলবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবে, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এই যে টান দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সব সময় শেয়ার করব দেখানোর জন্য, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কীভাবে আমি খুর চালাচ্ছি, কীভাবে খুর বসাচ্ছি, হ্যাঁ কোথায় কতটা টান লাগবে। এই যে ধরে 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 দেখাচ্ছি, একদম স্কিন পুরো টান থাকবে, ব্লেড স্মুথলি চলবে, কোনো রকম অসুবিধা হবে না। দাড়িটা কিন্তু প্রচণ্ড হার্ড, প্রচণ্ড শক্ত, সেইভাবে কিন্তু কাটতে হচ্ছে। এই যে এইখানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা, খুব ধরে কাটতে হবে। এই যে নাকের কাছে বা থুতনির কাছে খুব ধরে কাটতে হবে। এই যে দুদিকে টান দিয়ে মাঝে মাঝে খুঁটটা ভরে আস্তে আস্তে কাটতে হবে। এই যে তাড়াতাড়ি কিছুই নেই।
স্মুথলি কেটে যাবে। দেখতে পাচ্ছ কীভাবে আমি খুঁটটা বসাচ্ছি বা চালাচ্ছি। এই হাতের এই দুটো আঙুল, বুড়ো আঙুল, এই আঙুল টান দিতে হবে। এই যে টান দিয়ে তারপরে খুঁট চালাতে হবে আস্তে আস্তে করে, কোনো তাড়াতাড়ি কিছুই নেই। খুব সুন্দর কাটছে স্মুথলি, কাস্টমার কিছু বুঝতেই পারবে না যে আমি স্কিনের মধ্যে ব্লেড চালাচ্ছি, যেভাবে আমি ব্লেড চালাচ্ছি। দেখো দেখো কীভাবে চালাচ্ছি, খুব সুন্দর স্মুথলি। এই যে এইখানটা কিন্তু পুরো ধ্যান দিতে হবে, এখানে একদম স্মুথলি মোমভাবে কাটতে হবে, রাউন্ডভাবে খুঁটটা বসিয়ে কাটতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে আঙুল দিলাম, বুড়ো আঙুল, এই যে এইভাবে আস্তে আস্তে করে কাটতে হবে। ভয়ের কিছু কারণ নেই, ভয় করলে কিন্তু কেটে যাওয়ার চান্স থাকবে। এই যে নাকটা ধরতে হবে, ধরার পর এইভাবে টানতে হবে খুঁটটা, তাহলে কি কোনো রকম কাটার চান্স থাকবে না, সুন্দরভাবে দাড়িটা কাটবে। ভয় করলেই কিন্তু কেটে যাবে, কাজ খারাপ হবে, কাস্টমারও পছন্দ করবে না। ভয় করলে হবে না, ফুল এনার্জি নিয়ে কাজ করতে হবে, কাজের সফলতা হবে। দেখো বন্ধুরা, আমি কীভাবে ঠোঁটের উপর দিয়ে খুঁট চালাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, ঠোঁটের সাইডগুলো কীভাবে আমি খুঁট চালাচ্ছি, টান দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে তোমার সব ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে হাত দিয়ে দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে, কিন্তু দু এক জায়গায় খুঁটটা পৌঁছাতে পারে না, সেটা আমি ভালোভাবে আবার দেখাবো কীভাবে আমি সেই জায়গাগুলো চালাচ্ছি। এই যে মুখটা খুলতে হবে, মুখটা খোলার পর আস্তে আস্তে করে চারি সাইড, মুখের সাইডগুলো চালাতে হবে। দু একটা দাড়ি ছুটে গেছে, এখন সব জায়গাতে পৌঁছায় না খুরগুলো, তার জন্য একটু হাঁ করে মুখটা খুলে চালাতে হবে, তা স্মুথলি কেটে যাবে, কোনো রকম অসুবিধা হবে না, দাড়িও একটাও লেগে থাকবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে কাটছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর ফিনিশিং আমি দেখাচ্ছি, ভিডিও মাধ্যমে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো একদম কোনো রকম দাড়ি ছুটে নেই, ওকে দাড়ি।